হ্যালো, দুই হাজার পঁচিশ এসএসসি ব্যাচ, তোমাদের সবাইকে আমার চ্যানেল থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা রসায়ন বিজ্ঞানের ক্লাস করব। আর রসায়ন বিজ্ঞানের ক্লাস করতে গেলে আমাদের প্রথম যে জিনিসগুলো জানা দরকার সেগুলো হচ্ছে মৌলের নাম, মৌলের প্রতীক, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর। এগুলো আমরা যদি জানতে পারি তাহলে রসায়ন বিজ্ঞানে আমরা অনেক কিছুই সহজে শিখতে পারবো। তাহলে দেখো, আমাদের প্রথম মৌলের নামটা কি? প্রথম মৌলের নাম জানি আমরা হাইড্রোজেন। হাইড্রোজেন, হাইড্রোজেন এটা হচ্ছে প্রথম মৌলের নাম। আর হাইড্রোজেন প্রতীক কি জানি আমরা? হাইড্রোজেন প্রতীক জানি আমরা এইচ। আর হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা হচ্ছে এক। এরপরে কি আসবে? দুই নাম্বার হচ্ছে হিলিয়াম। হিলিয়াম, হিলিয়ামকে প্রকাশ করি আমরা এইচ ই দ্বারা প্রকাশ করি। তিন নাম্বার মৌল হচ্ছে লিথিয়াম। লিথি লিথিয়াম, লিথিয়ামকে প্রকাশ করা হয় এলআই দ্বারা। এরপরে চার নম্বরে আছে বেরিলিয়াম। বেরিলিয়াম, বেরিলিয়ামকে প্রকাশ করা হয় বিই দ্বারা। পাঁচ নম্বরে আছে বোরন। বোরন, বোরনকে আমরা বি দ্বারা প্রকাশ করি। ছয় নম্বরে আছে কার্বন। কার্বন, কার্বনকে আমরা সি দ্বারা প্রকাশ করি। সাত নম্বরে আছে নাইট্রোজেন। নাইট্রোজেন, নাইট্রোজেনের প্রতীক এন। আট নম্বরে আছে অক্সিজেন। অক্সিজেন, অক্সিজেনের প্রতীক জানি আমরা ও। নয় নম্বরে আছে ফ্লোরিন। ফ্লোরিন, ফ্লোরিনের প্রতীক এফ। দশ নম্বরে আছে নিয়ন। নিয়ন, নিয়নকে আমরা প্রকাশ করি, নিয়নের প্রতীক হচ্ছে এন ই। এগারো নম্বরে আছে সোডিয়াম। সোডিয়াম, সোডিয়াম, সোডিয়ামের প্রতীক এন এ। বারো নম্বরে আছে বারো নম্বরে আছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের প্রতীক এমজি। তেরো নম্বরে আছে অ্যালুমিনিয়াম। অ্যালু অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের প্রতীক এ এল। তারপরে আছে চোদ্দ নম্বরে আছে সিলিকন। সিলিকন, সিলিকনকে আমরা সিলিকনের প্রতীক জানি আমরা এসআই। এরপরে আছে পনেরো নম্বরে আছে ফসফরাস। ফসফরাস, ফসফরাস, ফসফরাসের প্রতীক জানি আমরা পি। এরপরে ষোলো নম্বর, ষোলো নম্বরে আছে সালফার।
সালফার, সালফারের প্রতীক জানি আমরা এস। এবার আছে সতেরো নম্বর ক্লোরিন, ক্লোরিন, ক্লোরিনের প্রতীক জানি আমরা সিএল। আঠারো নম্বরে আছে আর্গন, আর্গন, আর্গনের প্রতীক জানি আমরা এআর। উনিশ নাম্বার, উনিশ নম্বরে আছে পটাশিয়াম, পটা পটাশিয়াম পটাশিয়াম, পটাশিয়াম প্রতীক জানি আমরা কে। বিশ নম্বরে আছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম, ক্যালসিয়ামের প্রতীক জানি আমরা সি। এখানে বিশটা মৌলের নাম লিখেছি। তাহলে এক নম্বর মৌলটা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা এক, প্রতীক হাইড্রোজেন। দুই নম্বর মৌল হচ্ছে হিলিয়াম, পারমাণবিক সংখ্যা দুই, প্রতীক এইচ ই। তিন নম্বর মৌলটা হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের প্রতীক হচ্ছে এইচ এল আই, পারমাণবিক সংখ্যা তিন। বেরিলিয়ামের প্রতীক বিই, পারমাণবিক সংখ্যা চার। তারপরে আছে বোরন, বোরনকে আমরা বি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ প্রতীক হচ্ছে বি, পারমাণবিক সংখ্যা পাঁচ। এগুলো সব হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর এগুলো সব পারমাণবিক সংখ্যা। এই ডান দিকে সব প্রতীক দেওয়া আছে, প্রত্যেকটা মূলে আমরা প্রতীক দিয়ে রাখছি। এখন আমরা পারমাণবিক ভর, পারমাণবিক ভরগুলো বের করবো। তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত জানি আমরা? এক জানি। হিলিয়ামের পারমাণবিক ভর চার, লিথিয়ামের পারমাণবিক ভর সাত জানি, বেরিলিয়ামের পারমাণবিক ভর নয় জানি, বোরনের পারমাণবিক ভর দশ, এগারো, এগারো জানি, কার্বনের পারমাণবিক ভর বারো, নাইট্রোজেনের চোদ্দো, অক্সিজেনের আঠারো, ফ্লোরিনের নয় উনিশ, এরপরে আছে নিয়ন, নিয়নে আছে বিশ, সোডিয়ামের আছে তেইশ, এরপরে ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর চব্বিশ, অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর সাতাশ, সিলিকনের পারমাণবিক ভর জানি আমরা আঠাশ, ফসফরাসের পারমাণবিক ভর জানি তিরিশ, একত্রিশ, সালফারের পারমাণবিক ভর বত্রিশ, ক্লোরিনের পারমাণবিক ভর পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, আর আর্গনের পারমাণবিক ভর ছত্রিশ, পটাশিয়াম পারমাণবিক ভর, পটাশিয়াম পারমাণবিক ভর জানি আমরা উনচল্লিশ, আর ক্যালসিয়ামের চল্লিশ, আর্গন হবে আটত্রিশ হবে, আর্গনের চল্লিশ হবে। দেখো এই পারমাণবিক ভরগুলো বের করার একটা সূত্র আছে, এই সূত্র দিয়ে আমরা এই পারমাণবিক ভরগুলো মোটামুটি সব বের করতে পারবো কয়েকটা ব্যতিক্রমী ছাড়া। এই যে পারমাণবিক সংখ্যা আছে, এই পারমাণবিক সংখ্যাকে আমরা দুই দিয়ে গুণ করব।
যদি জোড় সংখ্যা, জোড় হোক বিজোড় হোক সবগুলোকে আমরা দুই দিয়ে গুণ করব। যদি পারমাণবিক সংখ্যাটা জোড় হয় তাহলে তার দ্বিগুণ করলে আমরা পারমাণবিক ভর পেয়ে যাব। আর যদি পারমাণবিক সংখ্যাটা বিজোড় হয় তাহলে তাকে তাকে দুই গুণ করে দুই আরও এক যোগ করা লাগবে, আর এক যোগ করলে আমরা পেয়ে যাব পারমাণবিক ভর। এবং হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, তার পারমাণবিক ভর এক, এটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম। এরপরে আছে দুই, পারমাণবিক সংখ্যা দুই, তাহলে দুইকে যদি দ্বিগুণ করি, দুই যেহেতু জোড় সংখ্যা, দ্বিগুণ করলে হচ্ছে চার, দেখো মিলে যাচ্ছে। এরপরে তিন, তিন একটা বিজোড় সংখ্যা, তাহলে তিন দুগুণ ছয়, বিজোড় হলে এক বেশি হবে, তারপর সাত মিলে গেল। এরপরে চার নাম্বার হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়াম হচ্ছে চার, চার তাহলে চার দুগুণ কত হয়? আট হয়, এটা দশ হবে। এটা এটা ব্যতিক্রমী একটা অঙ্ক, এটা ব্যতিক্রমী একটা পারমাণবিক ভর। এরপরে বোরন, বোরন দেখো বিজোড় পাঁচ, তাহলে পাঁচ দুগুণ কত জানি দশ, দশ জানি আট হবে, তাহলে দশ আর এক যোগ করলে এগারো হয়, ছয় জোড় সংখ্যা, তাহলে ছয় দুগুণ বারো, দেখো বারো মিলে গেল। সাত বিজোড় সংখ্যা, সাত দুগুণ চোদ্দো হয়, আর এক যোগ করার কথা পনেরো কথা, কিন্তু এটা চোদ্দো হয়েছে ব্যতিক্রম এটা। অক্সিজেন দেখো পারমাণবিক সংখ্যা আছে আট, তাহলে আট জোড় সংখ্যা দ্বিগুণ করলে আট দুগুণ ষোলো হবে, এখানে মিসিং হয়ে গেছে, এটা ষোলো হবে। তারপর হচ্ছে ফ্লোরিন দেখো নয়, নয় দুগুণ আঠারো, আঠারো সাথে এক যোগ করলে উনিশ হয়, উনিশ পারমাণবিক পারমাণবিক ভর। এরপরে নিয়ন দশ, দশ দুগুণ বিশ মিলছে এটা। সোডিয়াম, আবার সোডিয়াম এগারো হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এগারো দুগুণ বাইশ এক যোগ করলে তেইশ মিলে গেছে। আবার অ্যালুমিনিয়াম বারো জোড় সংখ্যা, তাহলে বারো দুগুণ চব্বিশ মিলছে। আবার অ্যালুমিনিয়াম তেরো, তেরো দুগুণ ছাব্বিশ আর যোগ করলে হয় সাতাশ। সিলিকন দেখো চোদ্দো, চোদ্দো দুগুণ আঠাশ, তাহলে পনেরো, পনেরো ছাব্বিশ আর যোগ পনেরো দুগুণ তিরিশ আর যোগ করলে একত্রিশ। তারপরে সালফার ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তারপরে সতেরো, সতেরো দুগুণ বত্রিশ আর এক সতেরো দুগুণ চৌত্রিশ আর এক যোগ করলে হয় পঁয়ত্রিশ, এর জিরো পয়েন্ট ফাইভ, এই ফাইভ কিন্তু ব্যতিক্রম হয়ে গেছে। আর্গন আঠারো দুগুণ ছত্রিশ হয়, কিন্তু এখানে চল্লিশ, এটা একটা ব্যতিক্রমী। পটাশিয়াম উনিশ, উনিশ দুগুণ জানি আট, আটচল্লিশ, উনিশ, আটত্রিশ হয়, উনিশ সাথে আট, উনিশ দুগুণ আটত্রিশ আর এক যোগ করলে হয় উনচল্লিশ, বিশ দুগুণ চল্লিশ। তাহলে আমরা সূত্রের সাহায্যেও আমরা দেখো এই পারমাণবিক ভরগুলো কিন্তু সহজেই বের করতে পারতেছি, কারণ আমাদের সবসময় এই পারমাণবিক ভর মনে থাক-, মনে নাও থাকতে পারে, এই জন্য আমি সূত্রটা প্রয়োগ করব। সূত্রটা কি আবার বলে দিচ্ছি, পারমাণবিক সংখ্যা যদি পারমাণবিক সংখ্যাটা যদি জোড় হয় তাহলে পারমাণবিক ভর হবে দ্বিগুণ, আর পারমাণবিক সংখ্যা যদি বিজোড় হয় তাহলে পারমাণবিক ভর হবে পারমাণবিক সংখ্যা দ্বিগুণ থেকে এক বেশি। আজকে কেমিস্ট্রি ক্লাস আমাদের এখানে শেষ। সামনের ক্লাসে আমরা আরও অনেক কিছু নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমার সম্পূর্ণ ক্লাসটা তোমাদের দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আবার সামনের ক্লাসে দেখা হবে।